হাওড়ায় দুঃসাহসিক ছিনতাই হাওড়া জগাছা থানার অন্তর্গত মৌরি পাকুরতলা স্বর্ণ ব্যবসায়ীকে ধাওয়া করে চিন্তায় প্রায় দশ লক্ষ টাকা সোনার গয়না ও বেশ কিছু টাকা গতকাল রাত্রে দোকান থেকে বাড়ি ফেরার পথে চিন্তাইয়ের ঘটনা ঘটে প্রশান্ত মালিক নামে স্বর্ণ ব্যবসায়ী রাতে বাড়ি ফেরার সময় দুষ্কৃতীদের কবলে পড়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ইতিমধ্যে ঘটনা রিপিট ইতিমধ্যেই ঘটনা সিসিটিভি ফুটেজ থেকে শনাক্তকরণের কাজ শুরু করেছে পুলিশ আমি প্রত্যেক দিনের মতন দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম বাড়ি ফেরার পরে পথে আমাকে এই বাড়ির মুখে গুলির মুখেতেই আমাকে আহ দুটো ছেলে সামনে এসে দাঁড়ায় আর পেছনে দুটো ছেলে বাইকের উপরেই ছিল একটা ছেলে আমার ব্যাগ ধরে টানে একজন আমাকে বাইক থেকে ছিঁটকে ফেলে দেন আমি পড়ে যাওয়ার পর আমাকে বন্ধু ভাবে যে আমি চা চাইবেন না আমার ব্যাগটাক নিয়ে চিনিয়ে নিয়ে চলে যাচ্ছে আমি যখন ওটা চেষ্টা করি যে চা চাই তখন পাশে দোকান থেকে একটা বাচ্চা ছেলে ছুটে এসে ও আসে দুজনে মিলে ছুটে যাই ততক্ষণ ওরা ওই চলন্ত বাইকে উঠে সিতে বেরিয়ে চলে এগিয়ে দেখি ছিল ব্যাগে আমার দোকানের মালপত্র ছিল আমি আমার সোনার দোকান নিউ মলিক জুয়েলার্স আর স্টেশন স্টেশন মারওয়াগানের কাছে আমি তাতে কালকে আমার একটু কিছু বিয়েবাড়ির মাল ছিল যেগুলো ডেলিভারি দেওয়া ছিল বলে আমি সেইগুলো হলমার্ক নিয়ে ফেলবো আর সকালে যাবো হলমার্কিংয়ে দিয়ে দোকান খুলবো এটা ভেবেছিলাম সেই জন্য আমি ব্যাগে নিয়ে এসেছিলাম আর আমারই কত আমার সব আমার ওই অর্নামেন্টস ছিল আমার ওই একশো দশ গ্রামের মতন ছিল আর আমি আর একটা কালকেই দুপুরে কিছুটা অর্ডার পেয়েছিলাম তার জন্যে ওনারা তাদের পুরোতেই সোনা কিছু দিয়েছিলেন সেই ভিত্তিতে আমি ওটা গালিয়ে ওই সব কাগজ পতা ছিল সেটা সাত আট গ্রামের ভিতরে হাতে গিয়ে সেটা আমি বলতে পারবো না আমাকে

আমার সাথে কথা বলছেন যা যা জিজ্ঞাসা করছে আমি চেষ্টা করছি কিন্তু আমি চাইছি আমার জিনিসটা ফিরত আসুক আর দুশ্কৃতি ধরা পড়ুক ওই আর কিছু নেই